নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো ঠাকুর এবং মা ও স্বামীজির চরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা এবং আমরা শ্রী শ্রী চন্দ্রঘটকের মুখে 1910 খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসেল হইতে আমরা কয়েকজনে মিলিয়া জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের দর্শনে মানুষে যায়। মায়ের পূর্বকার ফটোগ্রাফ আমরা সকলেই দেখিয়াছি। এই সময় পথে মায়ের বর্তমান সময়ের মূর্তি একজন স্বপ্নে দেখিয়া এবং পরে জয়রামবাটি যাইয়া প্রত্যক্ষের সঙ্গে স্বপ্নদৃষ্ট চেহারার খুব মিল হওয়ায় আমাদের অপার আনন্দ ও বিস্ময় হল। আমাদের একজন পূর্বে জনৈক সন্ন্যাসীর নিকট হইতে দীক্ষিত হইয়াছিলেন। তাহার দীক্ষার কথায় শ্রী শ্রী মা বলিলেন, সন্ন্যাসীর মন্ত্র চৈতন্য হবে। তিনি ব্যতীত আমরা সকলেই এবারে শ্রী শ্রী মায়ের নিকট মহামন্ত্র পাইলাম। দীক্ষার পরেই কামারপুকুর যাইবার ইচ্ছা করিয়া আমরা শ্রী শ্রী মায়ের অনুমতি প্রার্থনা জানাইলে তিনি বলিয়াছিলেন, তা কি হয়, আমি ছেলেদের আজ ভালো করে খাওয়াবো। ভববন্ধন মোচনের জন্য শ্রী শ্রী মায়ের কৃপালাভের পরে আমাকে আর কি করতে হইবে জিজ্ঞাসা করিলে উচিত ভাবিয়া তাহাকে জিজ্ঞাসা করিলাম, মা আমাকে আর কি করতে হবে? মা বললেন, তোমার কিছুই করতে হবে না। আমি বললাম, আমার কিছুই করতে হবে না মা? বললেন, না। আমি বললাম, কিচ্ছু না? মা বললেন, না না, কিছুই না। বারত্রয়ে এই একই উত্তরে তখনকার মতন বুঝিলাম যে তিনি কৃপা করিয়াছেন, তিনি ভববন্ধন মোচনের সব ভার গ্রহণ করিয়াছেন। আমি ভানুপিসির হাত দেখিয়া বলিয়াছিলাম, পিসি তুমি আরও 25 বছর বাঁচবে। তিনি গিয়ে মাকে বলিয়াছিলেন, মা তোমার ছেলে হাত গুনতে জানে? মা আমাকে ডাকিয়া বলিলেন, বাবা তুমি হাত দেখতে জানো? বলো তো আমার পায়ের অসুখ সারবে কি না? প্রশ্ন শুনিয়া আমি তো অবাক, কারণ জ্যোতিষীর কিছুই জানি না। ভানুপিসিকে আন্দাজে অমনি একটি বলিয়াছিলাম। আমি শুনিয়াছিলাম ভক্তদের শরীরম্ভ পাপ গ্রহণ করিয়া শ্রী শ্রী মায়ের এই পায়ের অসুখ, তাই আমি বলিলাম, আমাদের জন্যই তো এই অসুখ, তা আমরা থাকতে সারবে কি? শুনিবা মাত্রই নিতান্ত ব্যথিত হইয়া দাঁড়ানো অবস্থা হইতে হঠাৎ ভূমিতে বসিয়া পড়িলেন।
এবং সঙ্গে সঙ্গে বলিয়া উঠিলেন, ও মা, বলে কি গো? মাকে এইরূপ দেখিয়া হতবুদ্ধি হইয়া বলিলাম, মা, তোমার ভালো হতে ইচ্ছা হয়? মা বললেন, হ্যাঁ। আমি বললাম, তবে তো ভালো হবেই। তখন মায়ের মুখে প্রফুল্লতা আসিলে পরক্ষণে মা বলিলেন, দেখছ গা কি ভক্তি, সবই আমার ইচ্ছার উপর নির্ভর। দেশে ফিরিবার দিন মাকে প্রণাম করিতে গেলাম। আমি বলিলাম, মা, আমি জপের সংখ্যা ঠিক রাখতে পারি না, হাত চলে তো মুখ চলে না, হাত মুখ চলে না তো চলে তো মন স্থির হয় না। না মা উত্তর করিলেন, এরপর দেখবে হাত জিভ চলবে না। শুধু মনে আসিবার সময় প্রণাম করিয়া বলিলাম, মা যাই। মা শুনিয়া বলিয়া উঠিলেন, বাবা আসি, বলে যাই বলতে নেই ভুল। সংশোধনপূর্বক মায়ের প্রসন্ন দৃষ্টি লাভ করিয়া রওনা হইলাম এবং 1912 খ্রিস্টাব্দের দুর্গাপুজোর পরে শ্রী শ্রী মা যখন কাশী গিয়েছিলেন, সেইবার মায়ের জন্মতিথির সময় ডিসেম্বরে আমরা কাশীতে যাই। জন্মতিথির দিনে সকালবেলা লক্ষ্মী পাশে আমরা মাকে প্রণাম করিয়া ফুলের মালা দিয়ে পুজো করিলাম। মাও একটি প্রসাদী মালা সকলকে দিলেন। পরে শ্রী শ্রী মায়ের প্রসাদ মিষ্টি গ্রহণ করিয়া অদ্বৈত আশ্রমে আসিলাম। তথায় জন্মতিথি পর্যন্তে যখন হোম হইতেছিল এবং সকলে মিলিয়া হোমাগ্নিতে আহুতি দিতেছিলেন, আমরা তখন আহুতি দিতে উদ্যত হইলে কেহ কেহ আপত্তি করিয়া বলিলেন, তোমরা খেয়েছ, আহুতি দিও না। কিন্তু আমি বাদে অপর সকলেই আহুতি দিলেন। শ্রী শ্রী মাও এই সময় আশ্রমে আসিয়াছিলেন। ইহা লক্ষ্য করিয়া মা স্ত্রী ভক্তদিগকে বলিয়াছিলেন, এরা তো আমার প্রসাদ খেয়েছে, খেলো, কখন আহুতি দেবে বই কি? স্ত্রী ভক্তদের নিকট পরে এই কথা আমি শুনিয়াছিলাম। 1913 খ্রিস্টাব্দের মাঘী অষ্টমীতে শ্রী শ্রী মায়ের অনুমতি পাইয়া পরিবার ও বিধবা ভাগ্নিকে মায়ের কৃপালাভের আশায় তাহার শ্রীচরণ সম্মিলিত লইয়া যায়। ওই দিন মা উভয়কে দেন। পরিবার মাকে জিজ্ঞাসা করেছিলেন যে, মা, আমার শিব পুজো করতে ইচ্ছা হয়, তবে তা কি করব কী করে? তো তদরে মা বলিয়াছিলেন, এখন তুমি ছেলে মানুষ, পারবে না, পরে সময় হলে শিখে নেবে এবং শিখে নিয়ে শিব পুজো করো। এমন শ্বশুর শাশুড়ির সেবা করো যে মা আমার ভগ্নির প্রশংসা করিয়া বলিয়াছিলেন, ওর মন খুব ভালো। আর আমরা আম লইয়া গিয়াছিলাম, ওই সময় আমের মূল্য বেশি ছিল।
মা ওই আম দেখিয়া বলিয়াছিলেন, এত পয়সা দিয়ে আম কেন? আর এই আম এখন খেতেও ভালো নয়, টক। 1913 খ্রিস্টাব্দে জন্মাষ্টমীর ছুটিতে আমরা কয়েকজন গুরু ভ্রাতা মিলিয়া জয়রামবাটিতে যাই একসঙ্গে, এবং একজনের সঙ্গে অল্পবয়স্ক পুত্র ছিল। সন্ধ্যায় কোয়ালপাড়া মাঠে পৌঁছালাম। ছুটির সময় অল্প বলিয়া উক্ত মাঠে থাকিবার অনুরোধ রক্ষা করিয়া সেই রাত্রিতে জয়রামবাটিতে রওনা হইলাম। পথে মুষলধারে বৃষ্টি আরম্ভ হইল, ভীষণ অন্ধকার, পথ কাদা জলে পূর্ণ। এইসব দুর্যোগ অতিক্রম করতে করিতে জয়রাম পৌঁছালাম। কিন্তু আমাদের পৌঁছাতে অধিক রাত্রি হয়ে যাওয়ায় সেই রাত্রে মাকে কোনো সংবাদ আর দেওয়া হয় নাই। পরের দিন সকলে যখন মাকে প্রণাম করিতে যাইলাম, তখন মা এই সকল শুনিয়া আমাদের ভর্ৎসনা করিতে বলিলেন, বাবা, ঠাকুর রক্ষা করেছেন। অন্ধকারে অত বৃষ্টি জল কাদায় কত সাপ মারিয়া এসেছে। এইভাবে চলায় আমার কষ্ট হয়, গহ্বরে চলা ভালো নয়। আমি বললাম, গো মা, তোমাকে দেখবার জন্য মন খুব ব্যাকুল হয়েছিল, তার উপর ছুটিও অল্প, তাই এত তাড়াতাড়ি। মা বললেন, তোমাদের এরূপ ইচ্ছা তো হবেই, কিন্তু এতে আমার কষ্ট হয়। নিবেদিতা বালিকা বিদ্যালয়ে ভূতপ্রভু প্রাধান্য পরিচালিকা শ্রীযুক্ত সুধীরা দিদি তখন জয়রামবাটিতে ছিলেন। এই দিন দুপুরবেলা মাকে ডাকিয়া বলিলেন, দেখো সুধীরা তোমাদের সঙ্গে বিষ্ণুপুর পর্যন্ত যাবে, কিন্তু খুব সাবধানে যেও। ওর গাড়ি তোমাদের দুই গাড়ির মধ্যে রেখো। তোমরা আমার আপনার জন্য আমার ছেলে। আমি বললাম, হ্যাঁ নেব বই কি, তুমি যেমন বললে ঠিক তেমনিভাবে নেব। রাত্রিতে আহারের সময় মা আমাদের নিকটে বসিয়া কথাবার্তা বলিতে লাগিলেন। সেই সময় ছোট্ট ছেলেটির দীক্ষার কথা উত্থাপন করায় মা বললেন, এখন ছেলে মানুষ, হেগে ছুঁচতে পারে না, 7-8 বছর বয়স, এখন কি দীক্ষা হয়? ছেলেটির ভক্ত বেঁচে থাক, ভক্ত দাস হোক। আমাকে বলিলেন, ওর ভাত মেখে দাও। আমি কথায় কথায় বলিলাম, মা, আমরা যার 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 তার খাই, এতে কোনো হানি হয় কি? মা বললেন, শ্রাদ্ধের অন্নটা খেতে ঠাকুর বিশেষ করে নিষেধ করতেন, ওতে ভক্তির হানি হয়। সকল কর্মে জাগেশ্বর নারায়ণের অর্চনা হয় বটে, তবুও তিনি শ্রাদ্ধ অন্নটা খেতে নিষেধ করতেন। আমি জিজ্ঞাসা করিলাম, আত্মীয় স্বজনের শ্রাদ্ধে কি করব? মা বললেন, আত্মীয় স্বজনের বেলায় না খেয়ে উপায় কী? পরের দিন বৈকালে প্রায় 2টার পর মাকে দর্শন করিতে গিয়েছি। মা আলুথালুভাবে মাটিতে বসিয়াছেন। ওই বৎসরই উহার কিছুদিন পূর্বেই দামোদরের ভীষণ বন্যা হইয়াছিল। মা জিজ্ঞাসা করিলেন, বাবা, বন্যায় লোকের কী কষ্ট হচ্ছে? খবরের কাগজে ও লোকমুখে যাহা জানিয়াছিলাম তাহাই বলিতে লাগিলাম। মা নিবিষ্ট চিত্তে শুনিয়া করুণ কণ্ঠে বলিলেন, বাবা, জগতের হিত করো। মায়ের এই কথা শুনিয়া মনে মনে মায়ের এই বিরাট বিগ্রহের সেবাধিকার প্রার্থনা করিয়া বাহারিয়ে বাহারিয়ে বাটিতে আসিব বলিয়া প্রণাম করিতেই মা আপন মনে বলিতেছেন, কেবল টাকা টাকা টাকা। মায়ের মুখে টাকা টাকা শুনিয়া শিহরিত হইয়া উঠিলাম। মা বোধহয় আমার ভিতরে ভাবের আতিশয্য লক্ষ্য করিয়াই বলিতেছেন। মা আবার মুখের দিকে চাহিয়া বলিলেন, না বাবা, টাকাও দরকার। এই দেখো না, কালী কেবল টাকা টাকা করে। 1915 খ্রিস্টাব্দে শব্দের ডিসেম্বর মাসে সপরিবারে মাকে দর্শন করতে উদ্বোধনে গিয়েছি। পরিবারের হাতে কিছু মিষ্টি ছিল এবং সেই যুক্ত গোলাপ মা উহা অন্যদিন ঠাকুরকে দিবে ভাবিয়া উঠিয়া রাখিতেছিলেন। মা নিষেধ করিয়া বলিলেন, না গো না বৌমা, যে মিষ্টি নিয়ে এসেছে তা এবেলায় ঠাকুরকে দাও, এতে বৌমার কল্যাণ হবে। পরের দিন সেই পরিবার মায়ের নিকটে গিয়েছিল। সন্ধে বাসায় ফিরিয়া আমাকে বলিলেন, আজ মা আমাকে কত কৃপা করেছেন, জীবনে চিরকাল তা আনন্দ দেবে। বেলা 9টা 10টার সময় মা 3 পয়সায় মুড়ি ও কড়াই ভাজা আনিয়ে আঁচলে দিয়ে মাটিতে বসে দু চারটি করে নিজের মুখে দিচ্ছিলেন এবং এক মুঠো এক মুঠো করে আমাকে দিচ্ছিলেন, বৌমা খাও, জীবনে অনেক ভালো জিনিস খেয়েছি এবং আজকের এই মুড়ি খাওয়ার আনন্দের ভার মেলে না। দুপুরে আমাকে পায়ে হাত বুলিয়ে দিতে লাগলেন এবং তার বিছানাপত্র রোদে রোদে দিতে বললেন। এইসব ছোটোখাটো সেবা গ্রহণ করে আমাকে কৃতার্থ করেছেন। আজ আমার সঙ্গে এই কথাবার্তা হয়েছে। আমি বলেছিলাম, মা ঠাকুরকে অন্নভোগ দেবে। মা বললেন, হ্যাঁ, ঠাকুরকে অন্নভোগ দেবে, তিনি শুক্তো খেতে ভালোবাসেন।
আমি বললাম, ঠাকুরকে মাছ ভোগও দেবে কি মা? বললেন, হ্যাঁ, তাকে মাছ দেব, ঠাকুরের মন্ত্র উচ্চারণ করে তাকে নিবেদন করবে। মা জিজ্ঞাসা করলেন, ছেলে মাছ খায় কি? আমি বললাম, হ্যাঁ খান। মা বললেন, খাবে বই কি, খুব খাবে। কথায় কথায় আমি বলেছিলাম, এই যুদ্ধে দেশব্যাপী হাহাকার, লোকের এত কত কষ্ট, অন্ন বস্ত্র দুমূল্য। মা বললেন, এতেও তো লোকের চৈতন্য হয় না। আমি বললাম, এই যুদ্ধে কি আমাদের ভালো হবে না? তখন বললেন, ঠাকুর যখনই আসেন তখনই এই রূপ হয়ে থাকে, আর কত কি হবে। ওই দিন বৈকালে আমি মাকে প্রণাম করিতে গিয়েছিলাম। সেই জন্মাষ্টমীর ছুটিতে রাতে অন্ধকার বৃষ্টিতে জয়রাম বাটি যাবার কথা উল্লেখ করিয়া আবার তিরস্কার করলেন, গহ্বরে চলা ভালো নয়। আমি বললাম, না, আর যাব না। মা বোধহয় এই কথাই বুঝিলেন, আমি আর জয়রামবাটিতে যাইব না। অমনি মা মা বলিয়া উঠিলেন, যাব বই কি বাবা, তোমাদের পায়ে কাঁটা ফুটলে আমার বুকে শিল বাজে। পরিবার দিকে চাইয়া বলিলেন, বৌমা তুমি ওকে দেখো, এইভাবে যেন না চলে। 1917 খ্রিস্টাব্দে দুর্গাপুজোর ছুটিতে এবং উদ্বোধনের বাটিতে অমনি আমি আর একটা গুরু ভ্রাতা এবং যতীন শ্রী শ্রী মাকে দর্শন করতে যাই। আমরা মায়ের জন্য দুখানি বস্ত্র লইয়া গিয়েছিলেন। বস্ত্র দুখানি মায়ের শ্রীচরণ প্রান্তে রাখিয়া প্রণাম করিলাম। আশীর্বাদ ভরিয়া বলিলেন, বাবা তোমাদের অবস্থা খুব খারাপ, তোমাদের কাপড় দেওয়া কেন? উভয়ে কিছুক্ষণ মনুক্ষণ হইয়া বলেছিলাম, মা তোমার ধনী ছেলেরা তোমাকে দামি কাপড় দেয়, তোমার গরিব ছেলেরা এই মোটা কাপড় নিয়ে এসেছে, তুমি গ্রহণ করে তাদের মনোবাসনা পূর্ণ করো। শুনিয়া সস্নেহে মা বলিলেন, বাবা এই আমার গরদ, ক্ষীর নীরদ। ইহা বলিয়া বস্ত্র দুখানি সযত্নে হাত পাতিয়া লইলেন। মা দাঁতের বেদনায় এবং খুব কষ্ট পাইতেছিলেন, সেই কথা উল্লেখ করিয়া আমাদের বলিলেন, বাবা ঠাকুর বলতেন, যার বাতের বেদনা হয় এবং সেই দাঁতের যন্ত্রণা বুঝতে পারে। 1917 খ্রিস্টাব্দের রাঁচিতে ঠাকুরের উৎসবের পূর্বে মাকে পত্র লিখিয়াছিলেন, নিবেদন করিয়াছিলেন যাহাতে উৎসব সুসম্পন্ন হয়। মা তদরে জানিয়াছিলেন, তোমাদের পত্র পাইয়া কত আনন্দিত হইয়া তার চিঠিতে লেখা অসম্ভব।
তোমার শ্রী শ্রী ঠাকুরের সন্তান, তোমাদের এই সকল সৎকার্যে সহায় তুমি নিজেই, তার জন্য তোমাদের ভয় ভাবনা কি? 1919 খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসে জয়রাম বাটিতে আমি মাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, মা, ঠাকুরের নিকট মনে মনে প্রার্থনা করিলে তিনি কি শোনেন? তোমার নিকট না বলে ঠাকুরের নিকট বললে কি হয়? তদুত্তরে মা উত্তেজিত কণ্ঠে বলিয়াছিলেন, ঠাকুর যদি সত্য হন শোনেননি? শোনেন। এবার আমি শ্রী শ্রী মায়ের চরণ বন্দন করিয়া জয়রাম বাটিতে হইতে রওনা হইবার সময় তাহাকে বলিয়াছিলাম, যদি দিনের বেলা গরুর গাড়ি না পাই তবে কোতুলপুর হতেই হেঁটেই বিষ্ণুপুরে যাব। মা বললেন, শরীরটাকে আবার কষ্ট দেওয়া কেন? বাবা গাড়ি পাবে? মায়ের কথায় ঠিক হইল, গাড়ি পাইলাম। ইহা আমার দেহাশ্রিতা মাকে শেষ দর্শন। নমস্কার, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই কমেন্টে জয় শ্রীরামকৃষ্ণদেব এবং জয় মা সারদা সবাই কমেন্টে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।